আমি আগেই বললাম যে স্ট্রাকচারগুলো কিন্তু এদের রেডি করাই আছে, জাস্ট কোন জায়গাটাতে হবে সেই জায়গাটাতে এনে শুধু বসিয়ে দেওয়া কাজ। সমস্ত যে লাঠির ওপরে জিনিসগুলোকে করা আছে, মাটির হাঁড়িগুলোকে ডেকোরেশন করে করা আছে, ফেব্রিক। যাই হোক, প্যান্ডেলটা এখনো রেডি হতে সময় লাগবে 2-3 দিন। আর এই দিকটাতে দেখা যাচ্ছে সমস্ত ঠাকুরের যে মন্ত্র আছে সেই মন্ত্র কিন্তু এখানটাতে লেখা আছে। তারা এখানে তৈরি করছে আর কি, তারা সবাই এখানেই থাকছে খাচ্ছে, কারণ চতুর্দিকে ডিজাইন করা আছে এবং মন্ত্রতন্ত্র লেখা আছে। কাজগুলো আছে অসম্ভব সুন্দর করছে। প্যান্ডেলটা বিশাল রকমের হাইট আছে। আর এখানটাতে দেখো দুর্গা ঠাকুরের যে সমস্ত স্ট্যাচু গুলো আছে সব শোলা দিয়েই করা এই সমস্ত জিনিসগুলো। সব প্যান্ডেলটা মানে কতটা হাইট আছে, মানে অসম্ভব, এটা অনেকটা হাইট। পুতুলের টাচ আছে, মাটির হাঁড়ি, উপরে দেখো ঝাড়বাতিটাও করা হচ্ছে কিন্তু সম্পূর্ণ মাটির একটা জিনিস দিয়ে। আমি এখানে কুলোর মধ্যে দেখা যাচ্ছে একটা সুন্দর মায়ের মুখের ছবি। সব লোহার স্ট্রাকচার গুলো করেছে, সেই স্ট্রাকচার গুলো এখানে রাখা রয়েছে যাতে আওয়াজ মানে ধুলো টুলো যাতে না পড়ে যায়, ঠিক আছে, সেই জন্য এখানে একটা চাদর দিয়ে ঢাকা রয়েছে। পান্ডুয়াতে এই যে সবচেয়ে যেটা মেন আকর্ষণ, এই যে মিনার, মিনারের সামনে দেখা একটা ইন্ডিয়ান অয়েল আছে, ঠিক আছে। তো ইন্ডিয়ান অয়েলের ঠিক সামনেই হচ্ছে এই প্যান্ডেলটা, এটা হয়ে থাকে, ঠিক আছে। তো আমরা যাব এবং মোটামুটি এখানে পান্ডুয়াতে এসে যেটা দেখলাম যে এটাই তুলনামূলক কিন্তু অনেকটাই কি বলবে রেডি হয়ে আছে, ঠিক আছে, 80% রেডি হয়ে আছে, কিছুটা বাকি আছে। তো এখন প্রবেশ করবো এবং দেখবো যে এখানে কি কি স্ট্রাকচার রেডি আছে, ঠিক আছে। তো এই জায়গাটাতে সোলার কাজ এবং যারা এখানে তৈরি করছে আর কি, তারা সবাই এখানেই থাকছে খাচ্ছে, কারণ শ্রমিকরা তো এখানেই থাকছে এবং তাদেরকে থাকা খাওয়ার সবটা এখানেই তারা করছে। তো দেখতে পাচ্ছ এখানটাতে কিন্তু যে ময়ূরের কাজগুলো আছে অসম্ভব সুন্দর করছে। প্যান্ডেলটা বিশাল রকমের হাইট আছে, পুরোটা গোল্ডেন টাচের উপরে একটা কাজ আছে। আর এখানে সোলার বা ফোমের যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো কিন্তু এখানটাতে রেডি করা হচ্ছে মোটামুটি। এই দেখো আমি আগেই বললাম যে স্ট্রাকচারগুলো কিন্তু এদের রেডি করাই আছে, জাস্ট কোন জায়গাটাতে হবে সেই জায়গাটাতে এনে শুধু বসিয়ে দেওয়া কাজ। অসম্ভব সুন্দর লাগছে। এইগুলো কিছুটা এখনো রং করা বাকি আছে এবং পুরোটা গোল্ডেন টাচের উপরে করা আছে। বাইরে থেকে দেখতে অসম্ভব সুন্দর। এবং আমি যেটুকু বুঝছি যে এই প্যান্ডেলটা মানে কতটা হাইট আছে, মানে অসম্ভব, এটা অনেকটা হাইট, ঠিক আছে। বাইরের মানুষরা যখন আসবে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করবে তাদের একটা অসম্ভব সুন্দর ভালো লাগবে। তো এবার যাওয়া থেকে একটু প্যান্ডেলের ভেতরে। তো এইটা হচ্ছে প্রবেশ পথটা, এখানটাতে যাওয়া হচ্ছে। এগুলো সব যদিও কালারফুল দিয়ে সব ঢাকাঢুকি সব থাকবে।
সুন্দর লাগছে। এগুলো সব একটা পুতুলের টাচ আছে, মাটির হাঁড়ি, পুতুলগুলোকেও হয়তো সাজানো হবে। তো বেশ কিছু জায়গাতে সাজানো হয়েছে এবং বেশ কিছু জায়গাতে সাজানো হয়নি। তো সবটাই কিন্তু যখন পুরোপুরিভাবে সাজানো হয়ে যাবে বেশ অসম্ভব সুন্দর লাগবে। রয়েছে এখানে কিন্তু বিভিন্ন রকমের ঘট, যেগুলোর মধ্যে কিন্তু হোল্ডার লাগানো আছে এবং সুন্দর লাগবে যখন এগুলো টাচ করে বা ইলেকট্রিক জিনিসপত্র দিয়ে আর ডোম লাগিয়ে যখন ইলেকট্রিক কানেকশন করা হবে উপরের দিকটাতে বেশ সুন্দর লাগবে। তো উপরে দেখো ঝাড়বাতিটাও করা হচ্ছে কিন্তু সম্পূর্ণ মাটির একটা জিনিস দিয়ে, আমি একটু জুম করে দেখাই। এই যে মাটির যে জিনিসগুলো হয়তো যদি আর একটু সুন্দর লাগবে যদি এটা ঘোরে, হয়তো এখানে ঘোরার ব্যবস্থাটা হবে কিনা ঠিক বলা যাচ্ছে না, তবে তুলনামূলক এটা বেশ সুন্দর লাগছে। এবং উপরের দিকটাতে নেটের খুব সুন্দর কাজ করা আছে, আর লাল লাল এই সমস্ত যে লাঠির ওপরে জিনিসগুলোকে করা আছে, মাটির হাঁড়িগুলোকে ডেকোরেশন করে করা আছে ফেব্রিক কালার দিয়ে, অসম্ভব সুন্দর। এবং দেখো এই টাচগুলো কিন্তু গামছার উপরে, গামছার যে প্রিন্টটা হয় সেই প্রিন্ট কিন্তু গামছার স্টাইলের করা আছে। তো হাঁড়িগুলো অসম্ভব সুন্দর কালারফুল করা আছে। আর এই জায়গাটাতে হয়তো ঠাকুরটা থাকবে, এখানটাতে কুলো দিয়ে সাজানো আছে এবং এখানে কুলোর মধ্যে দেখা যাচ্ছে একটা সুন্দর মায়ের মুখের ছবি। এইগুলো কিন্তু তিন চারটে জায়গাতে হয়তো সাজানো হবে। সাথে এখানে রয়েছে খুব সুন্দর লক্ষ্মী পেঁচা, এটা টাচটা খুব সুন্দর, মানে ফিনিশিংটা খুব সুন্দর লাগছে। একটু তোমাদের কাছ থেকে দেখায় জিনিসটা কতটা সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর। মানে এটাকে যখন এইগুলোতে বা মাঝখানে মাঝখানে সব সাজানো হবে বেশ সুন্দর লাগবে দেখতে। মানে এটা যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে দেখতে কিন্তু অসম্ভব অমায়িক লাগবে দেখতে। এখনো জিনিসপত্র সব এইরকম চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে অবস্থায় রয়েছে, তবে তৈরি হয়ে গেলে জিনিসটা বেশ ভালোই লাগবে দেখতে। ইনকমপ্লিট আছে। আর এই যে হলুদ রঙের ব্যাকগ্রাউন্ড আছে এখানটাতে কিন্তু ঠাকুরটা থাকবে, কারণ এক কালারের ব্যাকগ্রাউন্ড হলে কিন্তু দেখতে বেশি ভালো লাগবে। আর উপরের দিকটাতে ফোমের ব্যবস্থা করা আছে, ঠিক আছে, ফেদার টাইপস কিছু করা আছে, ওখানটাতেই আর কি ঠাকুরটা বসানো হবে। প্যান্ডেলটা দেখে যা মনে হচ্ছে কালী ঠাকুরের থেকে বেশি জগদ্ধাত্রী ঠাকুরের প্যান্ডেল মনে হচ্ছে, যেটা চন্দননগরে আমরা বেশিরভাগ সময় দেখে থাকি। যাই হোক, তো তোমরা দেখো যে এইটা কেমন লাগলো এই প্যান্ডেলটা। এটা তো সুন্দর লাগছেই, এবং বাইরেরটার কথা কি বা বলবো, অসম্ভব সুন্দর। মানে এই প্যান্ডেলটা আমার দেখা এখনো পর্যন্ত সবচেয়ে ভালো লাগলো এই কারণেই যে এটা অনেকটা কাজ এগিয়ে রেখেছে, আর অন্যগুলো সবে বাঁশের স্ট্রাকচারই করা আছে। যাই হোক, এটা বাইরে থেকে একটা ছবি তোমাদের দেখাই কতটা সুন্দর লাগছে।
পেট্রোল পাম্পের অপোজিটে দুটো প্যান্ডেল হয়, একটা শতদল আর একটা হচ্ছে আমার পিছনে যেটা আছে, এটার ক্লাবটার নামটা আমি জানি না। দুটো দেখা হয়ে গেল, এবার চলে যাবো আমরা ঠিক অন্য সাইডটা প্যান্ডেলে। মানে এগুলো মেন মেন জায়গা, মানে স্টেশন থেকে আসছে এইসব জায়গাগুলো তোমার পড়বে। বিবেকানন্দ মাস্ট দেখবে, এই প্যান্ডেলটা মাস্ট দেখবে, শতদল মাস্ট দেখবে, এই তিনটা প্যান্ডেল মাস্ট। এছাড়া এবার রয়েছে ছোট ছোট অনেক প্যান্ডেল, সেদিকেও এবার যাবো দেখাবো। একদম সরাসরি ওই প্যান্ডেল থেকে চলে আসলাম বেনেপাড়ার যে রথতলা আছে, সেই রথতলার এখানের প্যান্ডেলটা দেখার জন্য। এটাও বেশ প্রত্যেক বছরের মতন বেশ ভালো রকম বড় স্পেস নিয়ে করে। এখানে মাঠটা ভালো বড়। এখানটাতে কি করছে এখনো পর্যন্ত বোঝা না গেলেও আমার যতদূর সম্ভব মনে হচ্ছে যেন এটা একটা রাজবাড়ি বা পোড়ো বাড়ি টাইপস কিছু করছে। কালার কম্বিনেশন দেখে আমার সেটাই মনে হচ্ছে। এরও বেশ কিছু স্ট্রাকচার এখানে সাইডে রাখা রয়েছে, তবে এগুলো ঠিকঠাকভাবে সেট করলে তখন বুঝতে পারবো। আর এইবার এখানটাতে দেখো দুর্গা ঠাকুরের যে সমস্ত স্ট্যাচুগুলো আছে সব শোলা দিয়েই করা, এই সমস্ত জিনিসগুলো সব এখানটাতে রাখা রয়েছে। তবে প্যান্ডেলে ঢোকার আগে একটু এইগুলোকে দেখা। এখানটাতে আবার একটা কোন ঠাকুরের করা আছে, খুব সুন্দর এখানটাতে একটা স্ট্রাকচারটা রাখা রয়েছে। প্রবেশ করবো এবার আমরা ভেতরের দিকটাতে। এটা জাস্ট একটা কি বলবো কাপড় দিয়ে জাস্ট রাখা রয়েছে। আর সামনে কিন্তু বাঁশ টাস সমস্ত কিছু এখানে ছড়ানো ছেটানো অবস্থায় রয়েছে।
এ কোথায় গোটা চম্বুক?
যাওয়া যাক ভেতরে।
এ কোথায়?
ভেতরটাতে গিয়ে এবার আমরা যেটা দেখবো সেটা হচ্ছে অসম্ভব সুন্দর একটা চতুর্দিকে ডিজাইন করা আছে এবং মন্ত্রতন্ত্র লেখা আছে। এদিকে ছোট ছোট খাপের মতন একটা ব্যবস্থা করা রয়েছে, খুব সুন্দর লাগছে। এখানটাতে কিন্তু ঠাকুরটা থাকবে। আর এখানে কাপড়গুলো সব রাখা রয়েছে এবং যারা এই প্যান্ডেলগুলো করছে তারা সবাই পিছনের দিকটাতে রান্না থাকা খাওয়া সব করছে। যাই হোক, প্যান্ডেলটা এখনো রেডি হতে সময় লাগবে 2-3 দিন। আর এই দিকটাতে দেখা যাচ্ছে সমস্ত ঠাকুরের যে মন্ত্র আছে সেই মন্ত্র কিন্তু এখানটাতে লেখা আছে, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, ঠিক আছে। আর এখানটাতে কোনো কিছু স্ট্রাকচার বা ওই যে বাইরে শোলাগুলো দেখালাম যেসব মূর্তির যে সোলার মূর্তিগুলো আছে সেগুলো হয়তো এইখানটাতে এই দিকটাতে সব থাকবে, এখানটায় থাকবে। আর এই ঠাকুরটা মেন যেটা আছে সেটা হয়তো এই জায়গাটাতে থাকবে। তো এন্ট্রান্সটা একটা আছে, তো এখানটা দিয়ে হয়তো এবার বাইরে যাওয়ারটাও হয়তো এটা দিয়েই করতে পারে বা অন্য কোনো সাইড দিয়ে একটা করতে পারে। এটা দিয়েই এন্ট্রান্স, এটা দিয়েই এক্সিট হবে হয়তো। যাই হোক, মোটামুটি এটা এখন ইনকমপ্লিট আছে, যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন আরেকবার দেখাবো। এখন মোটামুটি কোথায় কোন ক্লাবের কি প্ল্যানিং, কতদূর কি কাজ এগুলো সেটাই এখন তোমাদের দেখাচ্ছি। কমপ্লিট হয়ে যাওয়ার পর তো অবশ্যই দেখাবো। যাই হোক, এটাতে আর বিশেষ কিছু দেখার নেই। এই হচ্ছে প্যান্ডেল। আমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। মোস্ট ক্রাউডেড জায়গা হচ্ছে এইটা, মানে যে শশীভূষণ স্কুলটা আছে তার ঠিক সামনেটাতে আরেকটা হয়। মোস্ট এত ভিড় হয় এই জায়গাটাতে, এখনো ওই বাঁশ দিয়েই স্ট্রাকচার করে রেখেছে, এখনো ঠিকঠাক তৈরি হয়নি। তৈরি হলে তারপরে আবার আসবো। এখানটাতে বেশি কিছু দেখার নেই, তবে এটা প্রত্যেক বছর ভালোই করে। আমরা রাত্রেবেলা যখন আসতাম দেখতে বেশ ভালো করে। তো আমার এখন মনে হচ্ছে যে মোটামুটি আর যদি দুদিন পরে আসি তাহলে হয়তো দেখাতে আরো বেশি সুবিধা হতো।
তবে দুদিন আসলে আর একটা লেট হয়ে যেত, আবার বেশি বেশি তৈরি হয়ে যেত। যাই হোক, এবার চলে যাই এখান থেকে, কি আছে না আছে অন্য প্যান্ডেল কি দেখার মতন, যাওয়া যাক। তো আবার চলে আসলাম সেই মেইন পেট্রোল পাম্প যাওয়ার জন্য রাস্তায়। এখান থেকে এবার দেখবো আরেকটা এদিকে চলে আসবে জয়পুরের দিকে, ঠিক আছে? জয়পুরের দিকে যাওয়ার জন্য যে রাস্তাটা দিয়ে যেতে হবে সেই রাস্তাটা আমরা দেখাবো, যাওয়া যাক।
তো বন্ধুরা, এটা আরেকটা প্যান্ডেল। এটা তো আগের বারে যখন এসেছিলাম তখন প্রচুর জল হয়েছিল, ঠিক আছে, আর অনেক ছেলেপিলেদের ভিড়ও ছিল। আগের বছর এইটা দিয়ে ঢুকতে হতো, এবছরে এন্ট্রান্সটা করেছে ওইদিকে। কত সুন্দর লাগছে, এগুলো সব লোহার স্ট্রাকচারগুলো করেছে। এখানে জিনিসপত্র সব ছড়ানো ছিটানো অবস্থায় রয়েছে। এদিকটাতেও বেশ কিছু স্ট্রাকচার দেখো রাখা রয়েছে, এগুলো বোধহয় উপরের দিকটাতে করা হবে। খুব সুন্দর লাগছে দেখতে। এটা বেশ হাইট করছে। এদিকটাতে একটা ডান দিক বাঁ দিক বেঁকে আছে দেখো, ছাদের ঠিক যেরকম অংশটা হয় পাহাড়ি এলাকাতে ঘর বাড়ি যেরকম হয় ঠিক সেই রকম জিনিস কিন্তু এখানটাতে করা আছে। অসম্ভব সুন্দর লাগছে। এই হচ্ছে প্যান্ডেলের প্রস্তুতি। আর খুব সুন্দর কিন্তু। তো কাজ বেশ জোর কদমে হচ্ছে, এগোচ্ছে, দেখা যাচ্ছে অসম্ভব সুন্দর। এখানে সবাইকে হাতে ছেলেরা আসলো, বললো দাদা তুমি ইউটিউবে ভিডিও করো নাকি, তো সেই জন্য এবার আমি বললাম হ্যাঁ আমি করি। তো সেই জন্যই আর কি ভিডিওগ্রাফিগুলো একটু দেখালাম যে আমার চ্যানেল কোনটা আছে। এদিকে যেই প্যান্ডেলগুলো স্ট্রাকচারগুলো হবে সেই স্ট্রাকচারগুলো এখানে রাখা রয়েছে যাতে আওয়াজ মানে ধুলো টুলো যাতে না পড়ে যায়, ঠিক আছে, সেই জন্য এখানে একটা চাদর দিয়ে ঢাকা রয়েছে। আর যে সমস্ত অতিরিক্ত জিনিসগুলো আছে সব এই ভেতরটাতে রাখা রয়েছে। মোটামুটি তৈরি যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন তো আসা হবে, কিন্তু তার আগে যতটুকু দেখানো সম্ভব ততটুকু একটু দেখা যায়। এই জিনিসগুলো এই প্যান্ডেলের মধ্যে কিন্তু হবে, একদম জোর কদমে হচ্ছে, সুন্দর লাগছে। এটা পুরোপুরি তৈরি হয়ে গেলে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। তো বর্তমানে এখন এই যে ক্লাবের নাম হচ্ছে সবুজ সংঘ। যে কটা জায়গায় গেছি মানে দেবীপুর, বৈঁচি, বাগলা, সব জায়গাতে একটা করে সবুজ সংঘ থাকেই। হ্যাঁ, যাই হোক, এটা দেখে নিলাম, ভালো লাগলো। এরপর চলে যাবো এখান থেকে সোজা সবুজ সংঘ থেকে বেরিয়ে এবার জয়পুরের দিকে যাবো আমরা। তো সেখানে গিয়ে আর কি কি প্যান্ডেল আছে, কি কি প্রস্তুতি কতদূর এগুলো, সেটাও তোমাদের সাথে দেখাবো। চলো যাওয়া যাক।
তো মোটামুটি ভিডিওগ্রাফি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে পান্ডুয়ার। এবার সোজা চলে যেতে হবে আমাকে মাসির বাড়ি, যেখান থেকে স্কুটি নিয়েছিলাম। আবার সেখান থেকে নিয়ে ব্যাগপত্র নিয়ে সোজা চলে যেতে হবে আমাকে আবার বাড়ি, নিজের জায়গায়। তো এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এই জায়গাটাতে কিন্তু প্রসেশন বের হয়। প্রসেশনটা তো একদিন আলাদা ব্লগ থাকবেই, তবে আজকে আপাতত নয়, সামনে লরি আসছে, ঠকে দেবো তা নাহলে।
এই জায়গাটা এত বেশি পরিমাণে কি বলবো শুটকি মাছ পাওয়া যায়, বাপরে বাপ, এত শুটকি মাছের গন্ধ বের হয়। তো ক্রাউডেড জায়গা পান্ডুয়ার এই জায়গাটা সিরিয়াসলি বিশাল ক্রাউডেড জায়গা। জানি না আমার, তবে পান্ডুয়ার এই জায়গাটায় এত ক্রাউড, এত মানুষজনের ভিড়, বেশ ভালো লাগে, এনজয় করি বিষয়টা।